বীর কখনো মরে না, কারণ মৃত্যু যদি শরীরের হয় তাহলে আদর্শের মৃত্যু হয় না, স্বপ্নের মৃত্যু হয় না, ত্যাগের মৃত্যু হয় না। মানুষ মরে, কিন্তু সাহস বেঁচে থাকে। একজন মানুষ চলে যায়, কিন্তু তার রেখে যাওয়া প্রশ্নগুলো সময়ের বুক চিরে দাঁড়িয়ে থাকে। আজ আমরা এমন এক সময়ের কথা বলছি যেখানে মৃত্যু শুধু মৃত্যু নয়, মৃত্যু হয়ে উঠেছে রাজপথের সাক্ষী, ইতিহাসের নীরব দলিল। হায়াত মৌতের মালিক একমাত্র আল্লাহ। জীবন দেওয়া ও জীবন নেওয়ার ক্ষমতা কারো হাতে নেই। তবু মানুষ মানুষকে হত্যা করে ক্ষমতার নামে, রাজনীতির নামে, ভিন্ন মতের নামে। একজন মানুষ রাজনীতি করতে পারেন, তিনি আন্দোলন করতে পারেন, তিনি বিরোধী হতে পারেন, সহমত বা অসম্মত, কিন্তু তার মৃত্যু কখনো ঘরের ভেতর হওয়ার কথা নয়। কারণ এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, এটা কোনো দুর্ঘটনাও নয়, এটা এক ধরনের ঘোষণা যেখানে বলা হয় তুমি কথা বলেছিলে, তাই তোমাকে থামিয়ে দেওয়া হলো। কিন্তু ইতিহাস বলে কথা বলা মানুষকে চুপ করানো যায় না। গুলিতে দেহ থামে, কণ্ঠ থামে না। একজন রাজনীতিবিদের মৃত্যু যদি হয় ষড়যন্ত্রের মধ্য দিয়ে, তাহলে সেটা শুধু একজন মানুষের মৃত্যু নয়, সেটা রাষ্ট্রের বিবেকের মৃত্যু। আমরা যখন বলি বীর কখনো মরে না, তখন আমরা আসলে কি বোঝাই? আমরা বোঝাই যে মানুষটি নিজের নিরাপত্তার চেয়েও নিজের বিশ্বাসকে বড় করে দেখেছে, সে মানুষটি কখনো মরে না। যে মানুষটি জানতো ঘাতক তার অপেক্ষায়, তবুও পিছু হটেনি, সে মানুষটি ইতিহাস হয়ে যায়। তার মা কাঁদে, তার পরিবার শূন্য হয়ে যায়, ঘরের আলো নিভে যায়, কিন্তু জাতির ভেতরে একটা আগুন জ্বলে ওঠে। মা জানেন তার সন্তান আর ফিরবে না, তবু তিনি মাথা উঁচু করে বলেন, আমার ছেলে ভীরু নয়। এই শক্তিটুকুই একজন বীরকে অমর করে। রাজপথে যে রক্ত ঝরে তা কখনো মাটিতে মিশে যায় না, তা প্রশ্ন হয়ে দাঁড়ায়। আমরা কোন বাংলাদেশ চাই? ভয়ের বাংলাদেশ নাকি ন্যায়ের বাংলাদেশ? যে দেশে মানুষ মত প্রকাশের জন্য জীবন দিতে বাধ্য হয়, সে দেশের সমস্যা মানুষ নয়, সমস্যা ব্যবস্থা। আজ প্রযুক্তি অনেক এগিয়েছে, সভ্যতার দাবি অনেক বড়, কিন্তু মানুষ নিরাপত্তার এখনো প্রশ্নের মুখে। আমরা ক্যামেরায় সব দেখি, লাইভ দেখি, স্ট্যাটাস দিই, কিন্তু বিচার কোথায়? একজন বীর মারা গেলে আমরা কয়েকদিন শোক করি, তারপর আবার সব স্বাভাবিক হয়ে যায়। কিন্তু বীরেরা চায় না আমরা শুধু কাঁদি, বীররা চায় আমরা প্রশ্ন করি, কেন এমন মৃত্যু হয়, কারা দায়ী, কারা লাভবান, কারা। বীরের মৃত্যু কেবল কান্নার বিষয় নয়, এটা দায়িত্বের বিষয়।
যে মানুষটি নিজের জীবনের বিনিময়ে আমাদের চোখ খুলে দেয়, তার কাছে আমাদের ঋণ থাকে। এই ঋণ শোধ নয় সত্য বলার মাধ্যমে, ন্যায়ের পক্ষে দাঁড়ানোর মাধ্যমে, ভয়ের বিপরীতে হাঁটার মাধ্যমে। মনে রাখবেন, যারা সত্যের পথে হাঁটে তারা একা নয়, তাদের পাশে থাকে একটা ইতিহাস। আজ যারা ভাবে একটি হত্যা দিয়ে একটি আদর্শকে মুছে ফেলা যাবে, তারা ভুল করে, কারণ রক্ত দিয়ে লেখা ইতিহাস কখনো মোছা যায় না। একজন বীর পড়ে গেলে আরো হাজারো বীর জেগে ওঠে। এজন্যই বলা হয় বীর কখনো মরে না। সে মানুষের ভেতরে চেতনাই হয়ে বেঁচে থাকে, প্রশ্ন হয়ে বেঁচে থাকে, প্রতিরোধ হয়ে বেঁচে থাকে, শেষ পর্যন্ত মৃত্যুর হার মানে না আর আদর্শই জিতে যায়। বীর কখনো মরে না, বীর কখনোই মরে না।